প্রাথমিক বৃত্তি পরীক্ষা। আজকে জ্যামিতির 10 নম্বর একদম কমন করে দেব। লক্ষ্য করি, এটা একটি বৃত্ত। বৃত্ত কিন্তু আমরা সবাই আঁকাতে পারি। একটা বৃত্তের একটা কেন্দ্র থাকে, একটা বৃত্তের একটা কেন্দ্র থাকে। কেন্দ্র থেকে এই যে বৃত্তের যে চারিদিকে যে দাগ দিলাম, এটাকে বলা হয় বৃত্তের পরিধি, এটাকে বলা হয় বৃত্তের পরিধি। আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটাকে বলা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে বৃত্ত আমরা কাকে বলবো? কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে সমান দূরত্বে, কেন্দ্র থেকে সমান দূরত্বে যে বক্ররেখা তৈরি হয় সেটা হচ্ছে একটা বৃত্ত। তাহলে আমরা বৃত্ত কাকে বলবো? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্বে যে রেখা অঙ্কন করা যায় বা যে বক্ররেখা অঙ্কন করা হয় তাকেই আমরা বৃত্ত বলবো। তাহলে একটা বৃত্তের কয়টা কেন্দ্র থাকবে? ডেফিনেটলি একটা বৃত্তের একটা কেন্দ্র থাকবে। আর এই যে বৃত্তের এই যে দৈর্ঘ্য, এটাই হচ্ছে বৃত্তের পরিধি। এখন বৃত্তের পরিধি কেন্দ্র থেকে এই পরিধির উপরে যে দূরত্ব, কেন্দ্র থেকে পরিধির উপরে দূরত্বকে বলা হয় হচ্ছে ব্যাসার্ধ। কি বলা হয়? ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধির উপরে দূরত্বকে বলা হয় হচ্ছে ব্যাসার্ধ। আবার হচ্ছে এই কেন্দ্র দিয়ে যাবে এবং পরিধির দুই মাথা ছেদ করবে, এটাকে বলা হবে হচ্ছে ব্যাস। এটাকে কি বলা হবে? ব্যাস। অর্থাৎ ব্যাস আমরা কাকে বলবো? যে কেন্দ্রগামী যে জ্যা, কেন্দ্রগামী যে জ্যা। আর জ্যা কাকে বলবো? জ্যা বলবো হচ্ছে পরিধির দুইটা বিন্দুর সংযোজক রেখা হচ্ছে জ্যা। পরিধির দুইটা বিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে জ্যা। অর্থাৎ এই একটা বিন্দু এবং এই একটা বিন্দুকে যদি আমি সংযোগ করি তাহলে আমরা হচ্ছে জ্যা পাবো। তাহলে যদি আমরা এটাকে জ্যা বলি, তাহলে এটাকে, এই ব্যাসকে কি আমরা জ্যা বলতে পারি? অবশ্যই বলতে পারি, কারণ বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা। অর্থাৎ এই যে ব্যাস যেটাকে বলছি, বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা। আচ্ছা, তাহলে আমরা ব্যাসার্ধ পেলাম। এবং আরেকটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা যদি এই রেখাটিকে আমি এদিকে সম্পূর্ণ টেনে দিই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই মাথা থেকে এই মাথা পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা বলবো হচ্ছে ব্যাস, এবং তার অর্ধেককে আমরা বলবো হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ আমরা বলবো হচ্ছে ব্যাসের অর্ধেক।
কি বলবো? ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেকটাকে আমরা বলবো হচ্ছে ব্যাসার্ধ। আর আরেকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ কি? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, এটা আমরা বলবো অর্ধেক। ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ বা ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। আবার যদি বলি ব্যাস কি? ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। অর্থাৎ এই সম্পূর্ণটা যদি ব্যাস হয়, এর অর্ধেক ব্যাসার্ধ, তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ আর ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। এখন আমরা বলতে পারি যে এই পার্টটুকুকে আমরা কি বলবো? এটাকে আমরা একটা বলতে পারি হচ্ছে বৃত্তচাপ, এটাকে আমরা বলতে পারি বৃত্তচাপ। আবার এটাকেও কিন্তু আমরা বলতে পারি বৃত্তচাপ, অর্থাৎ পরিধির একটা অংশকে আমরা বলবো হচ্ছে বৃত্তচাপ, অর্থাৎ বৃত্তচাপ হচ্ছে পরিধির একটা অংশ। আচ্ছা, একটা বৃত্তে অসংখ্য ব্যাস আঁকা যায়, কিভাবে যায়? এদিকে একটা আঁকলাম, এদিকে একটা আঁকলাম, এদিক দিয়ে একটা আঁকতে পারি, এইরকম অসংখ্য আমরা ব্যাস অঙ্কন করতে পারি। বৃত্তের দৈর্ঘ্যকে বলে পরিধি। এই যে চারিকোলে যেটা এঁকেছি এটাকে বলে হচ্ছে পরিধি। আর ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। এই যে কেন্দ্র থেকে এই যে পরিধির দূরত্বকে আমরা বলবো হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ চারিকোলে যদি আমি ব্যাসার্ধ অঙ্কন করি, সব ব্যাসার্ধের দূরত্ব কিন্তু সমান, সব ব্যাসার্ধের দূরত্ব কিন্তু সমান। সো এইরকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটিকে শেয়ার করে আমাদের সাথে থাকো। Thank you for watching my video.